আজকে আমি এমন লোকের সাথে দেখা করিম যেটা আমি স্বপ্নেও ভাবুক নাই।
আরে কোন লোক ভাই ওটা?
তার নাম হলো টুকসু ভাই। ওই দেখ টুকসু ভাই আসতেছে।
বল, আমাকে এত আর্জেন্ট ডাকলি কেন? শান্তি করে আমাকে একটু হাঁকতেও দিলি না।
টুকসু ভাই, আপনার যত মাল আছে সব ধরে নিয়েছে।
কার এত বড় সাহস আমার মাল ধরে নিয়েছে?
টুকসু ভাই, পুলিশ ধরে নিয়েছে।
দেখ আমি টুকসু ভাইয়ের মাল কিভাবে গায়েব করলাম।
টুকসু ভাই জানলে পরে তো নুনু কেটে দিবে।
টুকসু ভাই ভালো টের পাবে না, টুকসু ভাই জানে পুলিশ মাল ধরেছে।
তোমরা ভালো করে একটা মালও দেখতে পারো না।
আরে টুকসু ভাই, আমরা তো মালের সাথেই ছিলাম।
তাহলে পুলিশ মালটা ধরলো কিভাবে?
টুকসু ভাই, আমার একটা ভুল হয়েছে।
কি ভুল হয়েছে?
আমি মালটা রেখে হাঁকতে গেছিলাম, মালের কাছে চিল্লু ছিল, মনে হয় ও কিছু জানে।
বল, আমার মাল কে নিয়ে গেছে?
আরে টুকসু ভাই, চিল্লু তো ছোট থেকে কথা বলতে পারে না, চিল্লু তো ছোট থেকেই বোবা।
টুকসু ভাই, মনে হয় তোমার মাল কাল্লু ডন নিয়ে গেছে।
এটা আবার কে?
ওই যে টুকসু ভাই, তোমার প্রেমিকার ভাই নিয়ে গেছে কাল্লু।
চলো সবাই ওই শালার কাছে।
তুই বাজারে যা, গিয়ে দেখ মালের দাম কত।
কাল্লু ভাই মনে রেখো, এই মাল কিন্তু টুকসু ভাইয়ের।
তুই বলতো, তুই টুকসু ভাইয়ের লোক না আমার লোক?
আমি তো তোমার লোক ভাই।
তাহলে তুই তখন থেকে বলতেছিস টুকসু ভাই টুকসু ভাই।
আমি খাই তোমার গুণগান খাই টুকসু ভাইয়ের।
তোর পাছা লাল করে দেবো। তোমরা যাও বাজারে গিয়ে দেখে এসো মালের রেট কিরকম। এই মাল আজকে বিক্রি করতে হবে।
বল, কাল্লু ডন কোথায় আছে?
কাল্লু ডন একটু ব্যস্ত আছে।
কাল্লুকে যে বল তার বাপ এসেছে।
বললাম না কাল্লু ভাই একটু ব্যস্ত আছে।
চলো সবাই। তুই জানিস কাকে আটকাছিস?
তুই কোন বাল রে?
এই গ্রামে যত খারাপ কাজ হয় সব আমি করি, মানুষ আমায় ভালোবেসে টুকসু ভাই বলে ডাকে।
টুকসু ভাই এক কাটা গরু চড়ছিলি।
আরে আমি আগে গরু চোর করেছিলাম, এই শালা কিভাবে জানে রে?
টুকসু ভাই, তুমি তো ছোট মোটো চোর না, তুমি নাম করা গরু চোর।
শালা আমার মাল পুলিশই ধরেছে।
তোমার মাল কে নিয়ে গেছে ভাই আমি জানি না ভাই।
আমার মাল তুই নিয়ে গেছিস আমি জানি।
সত্যি ভাই আমি তোমার মাল নেই নাই।
তুই আমার মাল নিয়ে গেছিস, চিল্লু দেখছে।
ওকে বলতে বলো তো আমি মাল নিয়ে গেছি নাকি।
দেখ চিল্লু ভালো করে, এই শালা মাল নিয়ে গেছে নাকি?
আরে ভাই, চিল্লু তো কথা বলতে পারে না, চিল্লু তো বোবা।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।
আর যদি দুই নম্বর পার্ট দেখতে চাও তাহলে কমেন্টে বলে দাও, আমরা খুব তাড়াতাড়ি দুই নম্বর পার্ট নিয়ে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে কোনো নতুন ভিডিওতে।